আসছে তো তো এখানে বয়।
আঙ্কেল তোমার আমার নাক তো
বস না, আমি কিসের আঙ্কেল?
বস, তোমার নাক তোমার।
হ্যাঁ এবার ঠিক আছে, এইখানে বয়। তুই আইসিস, এদিক ঘোর, এদিক ঘোর,
বস, তোমার নাক তোমার।
পা ওই জায়গায় দে। কেন তুই কি আজকে আবার হঠাৎ করে কি মন করে আসলি এখানে?
খাবারখানে যেতে হবে,
হ্যাঁ,
ময়লার ইয়াতে যেতে হবে।
ময়লার কিসের?
ময়লার ওই যে ইয়া থাকে না, যে যে জিনিস ফেলায় ভালো ভালো,
হুম হুম, ওইখানে ভালো ভালো জিনিস পাওয়া যায় তাই না?
তো নষ্ট হয়ে যায়, ওইসব ফেলায় ওখানে।
আহ, নষ্ট জিনিস। আমার
ওখানে আমার আমি একটা টিভি পাইছি, ওটা আমার নিয়ে আমার সাথে একটু নিয়ে আসবে।
তুই আগের দিন না দেখলাম তুই একটা যন্ত্র নিয়ে আইছিলি।
ওটা ও মানে আমার একটা কিছু বানাতেছি, একটা কিছু বানাতেছি।
হুম, ওইটা দিয়ে একটা কিছু।
আমার ওই টিভি মাল লাগতো পাইপটা,
কি? আচ্ছা এভরিওয়ান আপনার,
আমার সাথে হেল্প করবে।
হ্যাঁ এভরিওয়ান আপনারা দেখতে থাকুন, ওই একটু বাদে একটা জিনিস নিয়ে আসবে ও টিভির মাল। এখন না, এখন না, এখন এখনো। তাহলে কি করবে?
আমি আছি না, আমার কাছে নতুন মোটরটা নিয়ে আসবো।
হুম হুম।
বল যে আমাদের চ্যানেলটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমাদের চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করে দিবেন।
ঠিক আছে। তুই ভালো আছিস?
হ্যাঁ
মোটামুটি ভালো না ফুল ভালো?
খুবই ভালো।
ফুল ভালো আছিস।
ভাবতেছি কালকে একটা একটা মেশিন বানাবো।
আজকে একটা মেশিন বানাবে,
কালকে কালকেতে মানে কাল ওই ওই দিনটা শুরু করছিলাম, যে দিনটা তোমার কাছে ছোট মোটর নিয়ে এসেছি, ছোট মোটরটা নিয়ে অ্যাকশন করবো।
তারপরে আসতে দাঁড়া, এক জায়গায় দাঁড়া, এক জায়গায় দাঁড়া, দাঁড়ায় থাক,
আমার না তো একটা বড় টিভি,
আসতে নড়িস নি, এক জায়গায় দাঁড়া।
বড় টিভি লাগতো আর একটা নিষ্কা লাগতো, পরে হয়ে যাবে নিষ্কার হ্যান্ডেল আর একটা বড় ডাব্বা টিভি।
নেক্সট নেক্সট ডাব্বা টিভি দিয়ে তুই আসলে কি করিস ভাই?
আরে বোঝা যাবে পরে। আমি এমন একটা কিছু বানাবো,
আবার বল,
আমি একটা ওই যে বড় নিষ্কা বানাবো, বড় নিষ্কা
একটা গাড়ি রিক্সা বানানো, রিক্সা। যাই হোক,
কাম নাকতে কামের নাকতে করে নিয়ে নিয়ে যাবো দা,
ঠিক আছে।
ওটা পুরো বানাবো। আর যদি বড় হয়ে যায় মাঝে মাঝে অমন বানাবো আমি।
হুম হুম ঠিক আছে। আজকে আবার চলে আসে আমার এখানে। দেখেন আপনারা বসে আছে কি বানাবে আমি বুঝিনি। হুম
ওইটা কাঠবোর্ড লাগতো না, পরে কুয়ো লাগতো, পরে একটা মোটর লাগতো, পরে মেলা করে গাছ লাগতো, পরে পরে নং লাগতো,
হুম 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 হ্যাঁ
পরে তো ডাব্বা টিভি আছে না, দুইটা ডাব্বা টিভি ম্যান ম্যান জিনিস সামান লাগতো, আর দুইটা ডাব্বা টিভি আছে না, ইয়া লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে আমার আস্তে আস্তে গুছাতে গুছাতে পৃথিবীর সবচেয়ে বড় বড় ইয়া বানাই দিব, বড় নিষ্কা। ফোন নিয়ে যাবো, ওটা যদি হঠাৎ উঠতে হয় আর যদি উঠতে পারে।
এদিক গো, কি বানাবে এদিক ফিরে বল। হুম
যেটা করলাম।
মানুষ তো শুনতে পায়নি তোর কথা, এবার বল।
ওইখানে বসলে ওইদিকে ঘুরে কি এই যে মানুষ অডিয়েন্সরা তো দেখতে পাবে না তুই আসলে কি বানাতে চাচ্ছিস বল, সবাই একটু শুন।
আমি বানাবো একটা বড় নিষ্কা।
রিক্সা?
হুম, বড়, যেটার ভিতরে সব সামান যদি ঢুকে যায় আমাদের।
তাই? তারপরে ওই জিনিসটা দিয়ে আসলে কি হবে?
ওটা ওয়াটারফুল হবে, আবার বোট হবে, বড় বোট, আর পেলন হতে পারবে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ও একটু পরে একটা রিক্সা বানানোর চেষ্টা করবে আমাকে বলল। হুম।
আমার আমার এমন একটা জিনিস লাগতো যে আমার সাথে হেল্প করতে পারবে।
না, তোর মতো একটা ছোট ছেলে লাগতো তাই তো?
না, বড় দুইটা বড়, একটা বড় একটা বড় একটা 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 ছোট।
ও আচ্ছা, বুঝছি বিষয়।
জিনিস লাগতো তো দুইটাই।
তাই?
হ্যাঁ,
তুই হঠাৎ করে আমার এখানে আসলে এসে বললি জিনিসপত্র লাগবে, ওই আবার কি হইলে?
জান্না জ্বর করে কিনতে।
ঠান্ডা জ্বর?
ওই যে টিভি নিয়ে আসতেছিলাম না, এখানে একটু বড় ছিল, এই জন্য।
হুম। হুম। এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন ও আমার এখানে আসছে, কি ডিব- ডিব্বা টিভি নাকি?
ডিব্বা ডিব্বি বানাবো আর একটা বড় রিক্সা বানাবো, যেটা অর্ডার ফুল হবে আর বড় হয়ে যাবে, বেলুন হয়ে যাবে। তাই না? তো আমার দুইটা জিনিস আছে, একটা ছোট বাচ্চা, একটা বড়।
মানে ওই মানে তোর একটা লোক লাগবে তাই বলতেছিস?
হ্যাঁ, একটা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
আর যদি একটু যদি বড় বানাই তাই আমার আরো দুজন লাগতো।
ও আচ্ছা, মানে জিনিয়াস লোক লাগবে, মানে বুদ্ধিমান।
চিনি আসতাও। হ্যাঁ,
বুদ্ধিমান লোক না হলে তো তো মানে কোনো কাজ হবে না তাই তো?
বানাবো কেমনি রিক্সা?
না, তো রিক্সা বানানো সম্ভব না। তো সে রিক্সা বানানো পার্টসটা কোথায়?
পাঁচটা ঘরে নিয়ে আসবো। ওটা ছোট, আমি এখন একটা নিয়ে নাই।
আচ্ছা, তুই দ্রুত যে পার্টসটা নিয়ে চলে আয়। এভরিওয়ান দেখছেন ও চলে যাচ্ছে কিন্তু সেই জিনিসটা আনতে, একটু পরে আপনারা দেখতে পাবেন। মানে ওর কাজ সবসময় অন্যরকম। ঘরের ভিতরে ওদের কোনো ভালো জিনিস থাকলে ভেঙে চুরে সব শেষ করে ফেলে। আপনারা দেখুন একটু পরে ও কি করবে, ওই এক মিনিটের ভিতরে চলে আসবে, আপনারা দেখুন, দেখবেন চলে আসবে একটু পরেই। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এভাবে আমাদের ভিডিওটি দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখেন ও চলে আসছে কিন্তু।
ও যে দেখেছেন নিয়ে চলে আসছে কিন্তু যন্ত্র। কই দেখি সে জিনিসটা কই, আমার হাতে দাও। ওয়াই রে, এই যে আপনারা দেখুন, ও এইটা দিয়ে নাকি রিক্সার মোটর টোটর দিয়ে কি তৈরি করবে।
এটা যদি একবার এরকম করে জোড়া লাগাই দিই তাই আরো কিছু নক্ত।
হুম, আরো কিছু লাগতো।
এই এটা
আপনারা দেখছেন এটি জিনিস নিয়ে চলে আসে, আপনারা একটু কমেন্ট করবেন তাহলে ভালো লাগে।
নুখার পুরা নুখার,
এটা দিয়ে আসি না
ভিতর নুখা বাইরে নুখা পাতাই দিব।
মানে দেশের বাইরে।
যেখানে যেখানে থাকো যাবোই যাবো,
আচ্ছা, তো তুমি এখানে বসো ছোট ভাই, এখানে বসো।
দেশের বাইরে, দেশের বাইরে না, দেশের বাইরে, দেশের বাইরে না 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 বুর্জ খলিফা সব জায়গায় যাবো না,
কি খুলিবা? গুস গুস খুলিবা না নাকি?
কিছু না। আরে গেছে না
ওর কথা শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। বুস খলিফা সেটা বলে কি গুস খলিফা? বুর্জ খলিফা আবার কি?
বুর্জ খলিফা।
বুর্জ খলিফা ওইখানে ওইটা পাঠাই দিবি?
হ্যাঁ হ্যাঁ, যেখান যেখান থেকে কবে
দেখি দেখা মানুষের সেটা উঁচু ধর,
যেখান থেকে কবে ওখানে পাঠাই দিব, যেখানে কবে ওখানে পাঠাই দিব আমি।
ও এখানে পা দিলে হবে না। ও নাকি ও এভরিওয়ান আপনারা তো দেখছেন, ও নাকি গুস খলিফার ভিতরে পাঠাই দেবে। এটা কি করে ছোট মানুষ তো উচ্চারণের একটু সমস্যা আছে।
যেখানে চায়না হোক, চায়না হোক না পাকিস্তান হোক, সব জায়গায় পাঠাই দিব।
ওসব এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে জিনিসটা নিয়ে এসে এনে বলতেছে গুস খলিফায় হটাবে। এখন গুস খলিফা আমি কি জানি না, কিন্তু হঠাৎ করে বলতে বুর্জ খলিফা।
জি
এ বুর্জ খলিফা না
বুর্জ খলিফা আছে না ওইতে?
অনেক লম্বা বড় বিল্ডিং।
হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং ওটা।
হুম, তাই ওইখানে এটা হটাই দিবি?
হুম হ্যাঁ, যেখান থেকে যদি কমেন্ট দিয়ে এদের কথা তোমারে দিব, আর সাথে টাকাও দিয়ে দিব, যত টাকা থাকো তত টাকাই দিয়ে দিব।
ও পৃথিবীর বড় বিল্ডিং নাকি বুর্জ খলিফা। তাহলে কোন আপনারা এতদিন ধরে কি দেখলাম আর ও এখন কি বলতেছে, বলতেছে যে বুর্জ খলিফা। আর
পৃথিবীর সর্ব বড় বিল্ডিং হলো বুর্জ খলিফা।
আর আর কি কি জানিস তুই একটু বল তো শুনি।
আর কিছু জানি না।
না বল তুই, ও তো ভালোই জানে, অনেক লোক দেখতেছে এখন, অনেক লোক। ও হঠাৎ করে এই জিনিসটা নিয়ে এসে, হঠাৎ করে না অনেকক্ষণ ধরে হয়েছে, ও কি নাকি আবিষ্কার করবে, সেটা আবার গুস খলিফায় পাঠাবে।
যেখানে কমেন্ট করে দেন, এটা নিতে পরে বলে দেন।
হয়তো আপনাদের কমেন্ট করে বলতে বলছে, এটা দিয়ে আপনারা আপনারা যদি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কি জানিস?
এটা দিয়ে জানি আমি,
হুম
এটা যদি একটা মোবাইলে নাগাতে পড়ে আস না, পুরো বুদ্ধি চাষ হয়ে যাবে।
হুম
এক মানে একটু যেন ঢোকাও, এক মিনিটেই
এক মিনিটে কি?
চাষ হয়ে যাবে এটা দিয়া। তো এই তারটা দিতে আর এই দুইটা তার দিতে পারে কড়া করে চাষ।
হুম। হ্যাঁ।
এই অ্যাপসের মতন আমি দিলাম।
ও আচ্ছা, বুঝ। এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা তো একটু কমেন্ট করছেন না, তাহলে বুঝবো কি করে আপনাদের লাগবে কিনা বলতে। হুম, অনেকে দেখাও একটু মানুষের দেখাও ও কি করতে হবে এটা, মানে তুমি কিভাবে কি করে আবিষ্কার করতে চাচ্ছ এটা, তাই একটু আমাকে মানে।
এদের মাত্র তারটা যদি একটা কোন কোন জায়গায় ঢুকাই দিই, ঠিক করে দিই, তাই পি তার আছে না, এটা দিয়ে তুমি দি এটা দিয়ে একটা এটা দিয়ে একটা রোবট বানাতে পারবে, আর একটা মোবাইল এটা দিয়ে আছে না, মোবাইল চার্জও করতে পারবে, মোবাইলও বানাতে পারবে।
হুম। উঁচু করো, উঁচু করো, উঁচু করে বলো। তাই? ও আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু বুর্জ খলিফায় কি আর পাঠানো হবে না?
না
ও আচ্ছা।
এত বড় মোটরের ভিতর কি আছে?
এটা তো মটন না।
আরে এটার ভিতর ব্যাটারি আছে।
দেখি দেখি, এটা তো ব্যাটারি না। এভরিওয়ান আপনারা দেখুন তো এটা কি ব্যাটারি? ও আমাকে বারবার করে বল।